বাংলাদেশের উত্তরের সীমান্ত ঘেঁষা এক শহর লালমনিরহাট। প্রাকৃতিক সৌন্দর্য, নদী আর মানুষের হাসিমাখা মুখ মিলেই গড়ে উঠেছে এই জেলার এক অনন্য পরিচয়। লালমনিরহাট নামটি নিয়ে রয়েছে কৌতূহলের গল্প। কথিত আছে, এক সময় এই অঞ্চলে লালমনি নামের এক বুদ্ধিমতী নারী ছিলেন, যার নাম থেকেই জায়গার নাম হয় লালমনিরহাট। কেউ কেউ বলেন, লাল রঙের মণি পাথর পাওয়া যেত বলেই এমন নাম। ইতিহাস যাই হোক, নামটা এখন এক পরিচিত গর্বের প্রতীক। তিস্তা আর ধরলার মতো নদী এ জেলার জীবনধারা গড়ে দিয়েছে। বর্ষায় নদীর ঢল আর শুষ্ক মৌসুমে এক বিশাল বালুচর যেন প্রকৃতির দুই রূপ। লালমনিরহাটের মানুষ প্রকৃতির সাথে একসাথে অবস্থান করেই জীবন সাজায়। লালমনিরহাটের মানুষ সহজ সরল, অতিথিপরায়ণ। স্থানীয় সংস্কৃতিতে গান, কবিতা, মেলা আর পারিবারিক বন্ধন খুবই গুরুত্বপূর্ণ। এখানে সময় যেন একটু ধীরে চলে, নিঃশব্দে, শান্তিতে। লালমনিরহাট হয়তো দেশের বড় কোনো শহর নয়, কিন্তু এর মাটি, নদী, মানুষ সব মিলিয়ে এটি বাংলাদেশের এক অনন্য রত্ন। এখানে আছে শিকড়ের টান, প্রকৃতির ছোঁয়া আর একটি গভীর আত্মার স্পর্শ। কৃষি লালমনিরহাটের প্রাণ। ধান, পাট, গমের মাঠ চোখ জুড়িয়ে দেয়। এখানে আছে দেশের অন্যতম রেলওয়ে জংশন। ট্রেন যেন এখানকার মানুষের নিত্যসঙ্গী। আর সীমান্তবর্তী এই জেলার মানুষ প্রতিবেশী ভারতের সাথেও গড়ে তুলেছে বন্ধুত্বের নিদর্শন। আমি যে স্মৃতিসৌধের উপরে দাঁড়িয়ে আছি, এই স্মৃতিসৌধ আজও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, যেন বলে, ভুলে যেও না, এই স্থাপনাটি শুধু ইট পাথরের কাজ নয়, এটা গড়া হয়েছে শহীদদের স্মৃতিকে ঘিরে। এই জায়গায় এসে আমরা ফিরে দেখি কে কি করেছে, কে কি দিয়েছে। আজ লালমনিরহাট এগিয়ে যাচ্ছে শিক্ষায়, সংস্কৃতিতে, মানবিকতায়, কিন্তু আজকের এই সুন্দর সকাল, এই স্বাধীনতা তৈরি হয়েছে যে ত্যাগ দিয়ে, তা যেন আমরা কখনো ভুলে না যাই। এই স্মৃতিসৌধ যেন বলছে, এই স্মৃতি থেকে শিক্ষা, ইতিহাস থেকে সত্যি। রেল আর কৃষি শহর বলা হয় লালমনিরহাটকে। তিস্তা, ধরলা আর রত্নাই নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে এই জনপদ। এখানেই আছে দেশের অন্যতম বড় রেলওয়ে জংশন। অথচ এই শান্ত শহরেই একসময় বেজেছিল যুদ্ধের দামামা।
লালমনিরহাট জেলা বাংলাদেশের উত্তরে অবস্থিত। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার ও জলপাইগুড়ি জেলার সঙ্গে দীর্ঘ সীমান্ত শেয়ার করে। এই জেলার পাঁচটি উপজেলার মধ্যে বিশেষ করে পাটগ্রাম, হাতীবান্ধা এবং কালীগঞ্জ উপজেলা ভারতের সীমান্ত ঘেঁষে রয়েছে। এখানে কিছু জায়গায় চ্যাপাতলা বা খোলা সীমান্ত অংশে দুই দেশের জনগণের আত্মীয়তার সম্পর্কও দেখা যায়। লালমনিরহাট শুধু একটি জেলা নয়, এটি বাংলাদেশের প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে উত্তরের সীমান্তে। সবশেষে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, নিজের শহরকে ভালোবাসুন, জানুন আপনার শহরের ইতিহাস, ঐতিহ্য এবং শিকড়ের কথা। আমরা যেন ভুলে না যাই আমাদের শিকড়।